অ্যান্ডোসিন, ডক্সিভেট, রেনামাইসিন এগুলো দিয়ে। তো প্রিয় দর্শক, আমরা স্টেপ বাই স্টেপ একটু আলোচনা করি। তো সর্বপ্রথমে আমরা আসি যে আপনার হাঁসের বাচ্চা থেকে শুরু করে যেহেতু বড় করবে, তো প্রথমে আমরা আসি বাচ্চার ক্ষেত্রে। তো আপনারা যেহেতু হাঁসের বাচ্চা দিয়ে লালন পালন শুরু করেন, তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি হবে সেটি হচ্ছে যে ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হবে। আপনি যদি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওইখান থেকে যে আপনি সুস্থ হাঁস অথবা যে ভালো মাংস উৎপাদন অথবা ওইখান থেকে দ্রুত আপনার ডিমটা, এটা আশা করতে পারেন না। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি হবে সেটি হচ্ছে যে ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হবে, অর্থাৎ এ গ্রেড মানের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে হবে। এরপর আসি আপনি খামারে নিয়ে আসার পরে কী করবেন। খামারে নিয়ে আসার পরে দেখবেন যে আপনার বাচ্চাগুলো আপনি যতই ভালো বাচ্চা নিয়ে আসেন, দু একটা বাচ্চা একটু এদিক সেদিক থাকবে, দু একটা বাচ্চা একটু দুর্বল থাকবে। তো এই দুর্বল যে কয়টা বাচ্চা থাকবে এই বাচ্চাগুলো আপনি সম্পূর্ণ আলাদা করে ফেলবেন এবং যেগুলো সুস্থ বাচ্চা আছে এই বাচ্চাগুলো আলাদা করে ফেলবেন এবং এই বাচ্চাগুলো আলাদা ট্রিটমেন্ট করবেন এবং যেগুলো দুর্বল বাচ্চা ওইগুলোকে আলাদাভাবে ট্রিটমেন্ট করবেন, একটু বেশি কেয়ার করতে হবে, ঠিক আছে। তো ওই বাচ্চাগুলো দেখা যাবে যে ধরে ধরে খাবার খাইয়ে দিতে হবে এবং অনেক সময় দেখা যাবে কি যে ওই বাচ্চাগুলোকে আপনারা এক্সট্রা কিছু মেডিসিন দিতে হবে। তো এভাবে যখন ওই বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে তখন এই বাচ্চার সাথে মিক্স করে দেবেন, তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। এরপরে আসি মেডিসিনের ক্ষেত্রে। তো সর্বপ্রথম আপনারা যেহেতু বাচ্চাটা নিয়ে যাবেন, বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে আপনাদের দুইটা জিনিস প্রয়োজন হবে, একটা হচ্ছে খাবার এবং আরেকটা হচ্ছে মেডিসিন। তো সেক্ষেত্রে বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে সর্বপ্রথম আপনারা যদি ডিমের জাত হয়, অর্থাৎ খাকি ক্যাম্বেল, জিন্ডিং, রানার, দেশি এই জাতগুলো হয়, এই জাতের ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম 15 দিন ব্রয়লার স্ট্যাটার ফিড দিবেন। এক্ষেত্রে আপনারা লেয়ার লেয়ার অন বা গ্রোয়ার এই ধরনের খাবার কিন্তু দিবেন না, ব্রয়লার স্ট্যাটার ফিড অর্থাৎ পোলট্রি ফিডটা দিবেন। পোলট্রি ফিডে কী করে শরীরটা দ্রুত সুস্থ করে ফেলে এবং মাংসটা বৃদ্ধি পায়। তো আমরা জানি যে একটা হাঁসের বাচ্চা যদি প্রথম এক মাসে মাংসটা ভালো হয় বা যদি প্রথম এক মাসে বাচ্চার গ্রোথটা ভালো হয়, তাহলে কিন্তু পরবর্তীতে এমনিতেই বাচ্চার গ্রোথটা ভালো চলে আসে। তো সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে 15 দিন ব্রয়লার স্ট্যাটার ফিডটা দিতে হবে। এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে তো আমরা প্রথমে 2-3 দিন অ্যান্টিবায়োটিক দিই, যেমন অ্যান্ডোসিন, ডক্সিভেট, রেনামাইসিন, এগুলো দিই হলো বাচ্চার নাভি শুকানোর জন্য। এরপরেই যেহেতু বাচ্চার একটা ধকল চলে এসেছে এবং আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেছি, তারপরে আমাদের বাচ্চাটাকে সুস্থ করে তুলতে হবে। সুস্থ করার জন্য আপনারা ব্যবহার করব হলো থায়াবিন। থায়াবিনটা হাঁসের জন্য অত্যন্ত উপকারী। এটা হাঁসের বাচ্চার যত ধরনের ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ক্যালসিয়ামের ঘাটতি থেকে বাঁচায়, হাঁসের প্যারালাইসিস হয় এইটা থেকে বাঁচায়, আরও অনেক ধরনের উপকার করে থাকে। তো আমরা থায়াবিন সপ্তাহে 2 থেকে 3 দিন চালাবো। এরপরে রেনা ডাব্লিউএস, রেনা ডাব্লিউএসটাও বাচ্চার ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করে, যার ফলে আমরা রেনা ডাব্লিউএসটা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন দেই, সেক্ষেত্রে হাঁসের বাচ্চাটা আরও সুস্থ এবং সুন্দর হবে। তারপরে হাঁসের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস সেটা হচ্ছে হাঁসের ভিটামিন কিছু অভাব থাকে, যেমন ভিটামিন এ, D3, এই ভিটামিনগুলো। সো সেক্ষেত্রে আমরা একটা ভিটামিন চালাতে পারি, সেটা হচ্ছে AD3E, ঠিক আছে, AD3E। AD3টা যদি আমরা চালাই এক্ষেত্রে হাঁসের বাচ্চা কিন্তু আরও সুস্থ হয়ে যাবে। সো সেক্ষেত্রে আমরা এই যে তিনটা মেডিসিন বললাম, এই তিনটা মেডিসিন যদি এক মাস চালাই একের পর এক, এক মাস চালানোর পরে কিন্তু আমরা দেখবো যে হাঁসের বাচ্চার গ্রোথটা কিন্তু অন্যরকম চলে আসবে এবং এই ধরনের হাঁসের রোগবালাইও খুব কম হয়ে থাকে। তো এই চার্টটা, এই যে ওষুধের চার্টটা আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেন আমরা কিন্তু তাদের দিয়ে দিই। আমরা একটা চার্ট দিয়ে দিই কীভাবে হাঁসের বাচ্চা লালন পালন করবেন, প্রথম দিন থেকে কখন কোন মেডিসিন দিবেন, অথবা হাঁসের কোন সমস্যা হলে কোন রোগ হবে বা কোন সমস্যা হলে কি ওষুধ দিলে সেটার জন্য ভালো কাজ করবে, কিভাবে সুষম খাবার তৈরি করবেন, কত তাপমাত্রায় ব্রুডিং করবেন, কতদিন কোন খাবার দেবেন, A to Z সব কিছুই দেওয়া থাকে আমাদের চার্টে। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিলাম। এরপরে আসি যে এর পাশাপাশি আমরা আর কি করতে পারি। এর পাশাপাশি আপনারা বাচ্চাকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য আপনারা যদি পারেন যে 20 দিন বা 25 দিন বয়সে গিয়ে কিছু শামুক খাওয়ানোর জন্য, কারণ কি কিন্তু প্রচুর পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম থাকে। এর পাশাপাশি ওমেগা 1, ওমেগা 3, ওমেগা 6 এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে। তো শামুকটা যদি আপনি হাঁসকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু তার সুস্থতা আরও দ্বিগুণ বেড়ে যাবে এবং আপনার হাঁসের গ্রোথটা অনেক ভালো হবে এবং যারা ডিমের হাঁস লালন পালন করতেছেন তাদের কিন্তু ডিমের প্রোডাকশনটা অনেক বেশি পাবে। এরপরে আরেকটা জিনিস আসি, সেটি হচ্ছে যে অনেক সময় আমরা দেখি যে হাঁসের চোখ ঘোলা হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে বা চোখের যে সমস্যা হয়, এটা মূলত হয় হলো ভিটামিন এ এর ঘাটতির কারণে। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের খামারে যদি অ্যামোনিয়া গ্যাসের আধিক্য দেখা যায় সেক্ষেত্রে কিন্তু হাঁসের চোখে সমস্যাটা দেখা দেয়। তো তার জন্য আমরা যে কাজটি করতে পারি, হাঁসকে সপ্তাহে একদিন বা 2 দিন দুপুরবেলা আমরা যে সবুজ ঘাস আছে সবুজ ঘাসগুলো কুচি কুচি করে কেটে খাবারের সাথে যদি মিক্স করে খাওয়াতে পারি তাহলে কিন্তু হাঁসের বাচ্চার গ্রোথটা অনেক ভালো হবে এবং বয়স্ক হাঁসের ক্ষেত্রেও যদি যান সেক্ষেত্রে হাড়গুলো মজবুত হবে এবং হাঁসের ভিটামিনের অভাবটা পূরণ হবে। এক্ষেত্রে হাঁসগুলো কিন্তু আরও সুস্থ থাকবে এবং দ্রুত ডিমে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো মেনে যদি আপনারা হাঁসের খামার করতে পারেন বা হাঁস লালন পালন করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব দ্রুতই সুস্থ সবল হাঁস পাবেন এবং পর্যাপ্ত মাংস পাবেন। এবং যদি ডিমের জন্য করেন দেখা যাবে যে 4 মাস 4.5 মাসের মধ্যে অবশ্যই আপনার খামারে ডিমটা চলে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করবো যে আপনারা এভাবে হাঁস লালন পালন করবেন, হাঁসের যত্ন করবেন, পর্যাপ্ত ডিম পাবেন, পর্যাপ্ত মাংস পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।